পবিত্র, খাঁটি ও প্রত্যক্ষ অনুভূতি সম্পূর্ণ মহাপ্রাণ ব্যক্তিরাই জগতের সমস্ত কাজ সম্পূর্ণ করে থাকেন। কোনো ব্যক্তি অসত্যের দিকে আকৃষ্ট হয়, তার প্রধান কারণ হলো সে সত্যকে ধরতে পারছে না। অতএব যা মিথ্যা তা দূর করার একমাত্র উপায় হলো যা সত্য তা মানুষকে দিতে হবে। সত্যটা কি তাকে সেটা জানিয়ে দাও, সত্যের সাথে সে নিজের ভাবে তুলনা করো। তুমি তাকে সত্য জানিয়ে দিলেই ওখানেই তোমরা তোমার কাজ শেষ হয়ে গেল। অজ্ঞানতাই বন্ধনের কারণ। আমরা অজ্ঞানেই বদ্ধ হয়েছি। জ্ঞানের উদরে দাঁড়ায় অজ্ঞানতার নাশ হবে। জ্ঞানই আমাদের অজ্ঞানতার পারে নিয়ে যাবে। কেবল আধ্যাত্মিক উন্নতি সাধন করতে পারলেই সব ধরনের দুঃখ কষ্ট ঘুচবে। যতই শক্তি প্রয়োগ, শাসন প্রণালীর পরিবর্তন ও আইনের কড়াকড়ি করো না কেন, তার ফলে জাতির অবস্থান পরিবর্তন হয় না। আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষায় প্রবৃত্তি পরিবর্তন করে জাতিকে সৎ পথে চালিত করে। তুমি ইন্দ্রিয়ের দাস, কিন্তু এই ইন্দ্রিয়ের ভোগ স্থায়ী না, বিনাশী। এর পরিণাম এই তিন দিনের ক্ষণস্থায়ী বিলাসের ফল সর্বনাশ। অতএব ইন্দ্রিয়ের দ্বারা সৃষ্ট সুখকে করো, এটাই ধর্মলাভের উপায়। ত্যাগ আমাদের চরম লক্ষ্য ও মুক্তির পথ, কিন্তু ভোগ আমাদের লক্ষ্য নয়। মানুষকে সর্বদা তার দুর্বল বিষয় ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার সত্যির কথা স্মরণ করিয়ে দেয়াই প্রতিকারের উপায়। তার মধ্যে যে শক্তি আগে থেকেই বর্তমান তার বিষয় স্মরণ করিয়ে দাও। মানুষের মূর্খের মতো মনে করে স্বার্থপর উপায়ে সে নিজেকে সুখী করতে পারে। বহুকাল চেষ্টার পর অবশেষে বুঝতে পারে প্রকৃত সুখ স্বার্থতার নাশে এবং সে নিজে ছাড়া অন্য কেউ তাকে সুখী করতে পারবে না। দর্শন বর্জিত ধর্ম কুসংস্কারে গিয়ে দাঁড়ায়, আবার ধর্মবর্জিত দর্শন শুধু নাস্তিকের পরিণত হয়। আমাদের নিম্নশ্রেণীর জন্য কর্তব্য এই কেবল তাদেরকে শিক্ষা দেয়া এবং তাদেরকে বিনষ্ট প্রায় ব্যক্তিত্ববোধকে জাগিয়ে তোলা। প্রথমে অন্নের ব্যবস্থা করতে হবে, তারপর ধর্ম। ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই তিনটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।